6 মাস 100% কালার গ্যারান্টি। যদি 6 মাসের একদিন আগে কালার যাবে সে নিয়ে আসবে, আমি আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
নিয়ে
1 লাখ টাকা চুরি যদি নিয়ে সে কিনে অন্তত কম করলে 20,000 টাকা যাবে, 20,000 100% ইনশাল্লাহ।
20,000 জিতবে। মফস্বলের তুলনায় আপনারা 20,000 টাকা জিতবেন, চকের তুলনায় মিনিমাম 5-10 হাজার টাকা জিতবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ ভাই আমার সেল চক বাজার হয়, শুধু মনে হয় দেখা যায় মোপাশাল তা না, আমি চকের বহু দোকানদার কাছে আমি মাল বিক্রি করি।
আচ্ছা, যেহেতু ভাইরা ইম্পোর্ট করে সবচেয়ে কম পাবে। আচ্ছা, হুম হুম হুম।
যদি আমাদের এখান থেকে কন্ডিশন করে ভাই, কন্ডিশন খরচ আমরা আমাদের থেকে দিয়ে দেবো। এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের উদ্দেশ্যে, তাদের জন্য
অর্থাৎ মানে 20,000 টাকা যদি মাল ক্রয় করে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ লাগবে না।
কুরিয়ার চার্জ লাগবে না।
আমি 70 হবে,
চকে না, এটা পুরা চক বাজারে যদি ইন্ডিয়ান মাল হয়ে থাকে 100 টাকার নিচে পাবে না, 80 টাকা, 960।
আর আপনি দিচ্ছেন আর 20 টাকা কম জোড়া প্রতি।
হ্যাঁ
এই একটা চুড়ি আপনারা যদি না দেখেন মিস করবেন ভাই। আমার বিশ্বাস এখানে এক জোড়া এক জোড়া সেল করা যাবে। মোট আছে 3 জোড়া।
এগুলো এক জোড়া করে সেল করে
কত টাকা দিচ্ছেন ভাই? এখানে আছে মোট পুরো সেট 3 জোড়া, পুরো সেট 300।
260 টাকা। এই পুরা সেটের দাম 260।
আচ্ছা আচ্ছা, এক জোড়া এক জোড়া সেল করে।
আর ওনারা যদি চায় শুধু বালা হিসেবে সেল করতে হবে, বালা হিসেবে এটা 400-500 টাকা বেচা কোনো ব্যাপারই না।
এটা বালা হিসাবে সেল করবে না চুড়ি হিসাবে সেল করবে? আচ্ছা আচ্ছা, চমৎকার। প্রত্যেকটা লক কথা না ভাই?
হ্যাঁ প্রত্যেকটা পাথর লক পাথর।
দেখেন চমৎকার।
এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড
ভাই স্টোন গুলো খুব সুন্দর না ভাই? খোলেন ভাই, খোলেন খোলেন, দর্শকদের খুলে দেখেন যাতে করে ভালো করে বুঝতে পারে ভাই।
240, ব্ল্যাক ডায়মন্ড, কালার বডি কোনো কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি,
240 অর্থাৎ 120 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
আজীবন গ্যারান্টি। এর ভিতরে 6-7টা কালার হবে,
600 কালার থাকবে। এক জোড়া এক জোড়া সেল করতে পারবেন, এক জোড়া 200 টাকা সেল করতে পারবেন।
এক জোড়া করে সেল করতে, এক জোড়া 200 টাকা তো এটা সর্বনিম্ন।
হুম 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 হুম, চমৎকার।
এই যে দেখেন Black diamond,
Black diamond. আচ্ছা আচ্ছা, লক করা পাথর না ভাই?
180। প্রত্যেকটা স্টোন লক স্টোন, একটা স্টোনও পড়বে না।
লক করা পাথর দেখেন
এবং কিনা প্রত্যেকটা মালের ভিতরে 6-7টা করে কালার হবে।
ভাই, 180 টাকা।
ক্যাসেট আমি খুলে দেখে, এটার ভিতরে
সেট চুড়ি যারা নিতে চান পুরো ভিডিও দেখতে হবে ভাই, আইডিয়া পেয়ে যাবেন ভাই।
180 টাকা প্লাস কালার হবে।
আপনার চক চক করতেছে।
এই মালের ভিতরে কালার হবে 6টা কালার হবে, দেখছেন?
হুম হুম হুম, চক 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 করতে।
হ্যাঁ পুরা মোট 220 টাকা। এরা যদি কাস্টমাররা চায় অনলি জোড়া জোড়া সেল করতে পারবে।
পুরা মোট 220 টাকা। আচ্ছা আচ্ছা, এত মোটা না ভাই?
কালার হবে 7 থেকে 8টা টাকা, 8 পিস 180।
180 টাকা। আচ্ছা, 8 পিস 180 টাকা।
হ্যাঁ
ওকে ভাই। সীতা, ও আচ্ছা,
গলা ডাবল, বেসলাইট, টিকলি, টায়রা, অলয় সব।
হুম হুম, আচ্ছা আচ্ছা। কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 450।
400।
কি করবে 1000 1200 না, আরো ভালো রেটে বেশ সেল করতে পারবে।
তুলে
এটা 220 টাকা, এক একটা সেট 400-500 পর্যন্ত সেল করে এগুলা।
আচ্ছা, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
100% গ্যারান্টি, 6 মাস কালার গ্যারান্টি, 6 মাসের ভিতরে কালার চলে যাবে, নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দেবো। এই যে এগুলোর ভিতরে মিনাকারি আছে, এই যে মিনাকারি, এই যে মিনাকারি, এগুলো মিনাকারি বলা হয়।
অনেক কোয়ান্টিটি আছে দেখেন, অনেক কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব সিটি গোল্ড, অরিজিনাল সিটি গোল্ডের মাল।
হ্যাঁ এই মালগুলো ভাই, এই মালগুলো কি পরিমাণ চলে বলা ভিন।
চমৎকার।
এই যে আছে ভাই, কালার গুলো আমি দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, 8টা কালার থাকবে,
এই যে দেখেন এই কালার, এখানে কিছু কালার আছে,
একটা কালার, 8টা কালার থাকবে না ভাই?
8টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রাইডাল সেট, এগুলো 90 টাকা জোড়া পড়বে, 150 টাকা মিনিমাম সেল করতে পারবেন এক জোড়া।
হ্যাঁ ব্রাইডাল সেট চুড়ি 1 টাকা জোড়া,
দেখেন মাত্র 90 টাকা জোড়া পড়বে। ওকে ভাই।
ওনলি 90 টাকা পুরা সেটের দাম, 130 টাকা পুরা সেটের দাম।
আচ্ছা, 30 টাকা 65 টাকা পড়ে, 65 টাকা, 65 টাকা।
এখানে 12 পিস মাল আছে, এই দেখেন পুরা সেট।
ওকে ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই।
একবারে যে কোনো দোকানদার রিটেলে নিয়ে এটা 100, 200, 250 টাকা বেচা কোনো ব্যাপারই না।
120 টাকা পুরা সেট। যেহেতু ভাই ভাই কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি নিতে হলে আপনাকে আসতে হবে।
টোটালি শুধু আসতেছে, সেল হচ্ছে। 220 টাকা পুরো
220 টাকা প্রায় দুই সেট রয়েছে,
দুই সেট চুড়ি রয়েছে, কালার আছে 4 পিস 260, 130 টাকা,
4 পিসের দাম 260 টাকা। হুম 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 দেখেন স্ক্রিনশট নেন, অনেক চলাচল এই প্রোডাক্টটা। চমৎকার ভাই, 180।
180, কোনো কথা নাই। যারা আসবে ইনশাল্লাহ মনে মনে দেখ ইনশাল্লাহ রেট আমি যখন যেটা বলতেছি এটাই ফাইনাল, মনে হয় ইনশাল্লাহ আসবে আরো কম পাবে।
ভাই দাম কি আরো কিছু কম পাবে কিনা? যদি আমি আর কম পাবে। ওকে ভাই, 80 টাকা। দেখেন এগুলো কিন্তু আসলে বাচ্চাদের হাতে নিলে অনেক সুন্দর লাগবে।
160, হ্যাঁ
দেখেন চমৎকার।
কালার হবে, বাচ্চাদের মালের ভিতরে কালার হবে প্রত্যেকটা।
রাখি দেখেন, আপনাদের স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন। দেখেন পুরা সেট 320 টাকা।
320 টাকা পুরো সেটের দাম,
দেখেন পুরা সেট 320 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন কালার দেখেন চমৎকার।
একটা ডিজাইনের একটা করে খুলতেছি আমি
ভাই এখন তো ডিজাইন সব পাবে না ভাই, না পরে আবার সব হয়তো পরে আসলে কিন্তু নাও পেতে পারেন।
100%। হ্যাঁ
এখন কিন্তু আসলে সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
এখন আসবেন প্রতিটা মাল পাবেন এগুলো, এক দুইটা 220 টাকা।
চমৎকার, 220 টাকা পেয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। জাকির ভাই, এগুলো কি কবে আসছে ভাই?
ভাই এগুলো আজকে আসছে, অধিকাংশ মাল খুলছি, এখনো বাকি রয়েছে, খুলতে পারিনি সব।
সব চুরি
এগুলো সব চুরি, পাথরের মাল।
ইন্ডিয়া থেকে কি এভাবে জাকির নামে আসে, লেখা আসে?
হ্যাঁ ভাই হ্যাঁ, এগুলো আমার নামে দেখতেছেন। এটা
আচ্ছা, শুধু কি ইন্ডিয়ান না চায়না চুরিও আছে?
চায়না, সব অল আইটেম আমার ইন্ডিয়ান, চায়না কোনো আইটেম নেই এখনো পর্যন্ত।
আচ্ছা, ওগুলো কি ভাই ভিতরে
এগুলো সব মাল,
সব কি সিটি গোল্ডের চুড়ি?
হ্যাঁ সবগুলো চুড়ি, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, অ্যান্টিক চুড়ি, জয়পুরি আইটেমের চুড়ি, এগুলাই।
সিটি গোল্ডের চুড়ি এবং পাথরের চুড়ি, অ্যান্টিক চুড়ি, জয়পুরি চুড়ি। ভাই এখন বর্তমানে সিজন বাজার কেমন রয়েছে, কেমন নিচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন খুব রেসপন্স ভালো, এই কারণে আপনাকে ডাকছি যে অনেক বড় বড় কাস্টমার আসতেছে, আরো যাতে নতুন করে কিছু আসে অ্যাড হয়, এই জন্য আপনাকে ডাকানো
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি ভাই, যারা চকে আসবেন, যারা যারা চাচ্ছেন যে আমরা মানে কোয়ালিটি সম্পন্ন, মানে প্রিমিয়াম কোয়ালিটির চুড়ি নিতে চান, তারা এই দোকানটা ভিজিট করেন। মূলত এটা আপনাদের একটা গোডাউন বা শোরুম, বড় বড় পার্টনার।
ইনশাআল্লাহ। এটা আমাদের শোরুম, বড় কাস্টমারদেরকে এখানে থেকে মাল দিই। আসলে আমরা এদের এটাতে অলওয়েজ খোলা থাকে না, বড় কাস্টমারদেরকে এখানে আনি, ব্যাস এখান থেকে মাল দেওয়া হয়, বের করে এখান থেকে দেখানো হয়।
মনে করেন এখান থেকে বের করে বের করে দিয়ে দেখায় দেন, কেমন কিভাবে দেখান?
মনে হয় দেখা যায় যেটা কতগুলা করে লাগবে সে ওইভাবে বলে।
হুম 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 আচ্ছা, কিছু আইডিয়া দেন ভাই, কিছু আইডিয়া দেন দর্শকদের, মানে পুরো দেখলে ভাই আইডিয়া পাবে।
এই যে দেখেন, এই যে মাল, এবারে সবচেয়ে হিট মাল।
এভাবে কি স্মার্ট স্মার্ট প্যাকেট থাকবে ভাই, বক্স।
হ্যাঁ
চমৎকার ভাই, এটা তো হুম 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 চমৎকার সিনারি ব্যান্ডের অরিজিনাল।
দেখছেন বক্সটার কোয়ালিটি দেখেন, এক কথা ক্লিয়ার, সিনারি ব্যান্ড। এগুলো হয়তো বহু ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু হিট মাল না ভাই? ও এখানে শুধু সিনারি একই আইটেম।
একটা আইটেম না, এটার ভিতরে 6টা ডিজাইন আছে। এই মালগুলো আমি এখানে শুধু কিছু মাল রাখা আছে, আর এগুলো আমাদের স্টক রুমে ওই আলাদা জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে শুধু প্রত্যেকটা মাল রাখা আছে, আদার্স
হুম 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 কালেকশন দেখিয়ে দেন ভাই, কালেকশন দেখিয়ে দেন, দ্রুত কালেকশন দেখিয়ে দেন, বড় ভিডিও করবো না, আপনারা সরাসরি চলে আসেন, এসে শাড়ি দেখে শুনে নেন।
এই যে দেখেন এগুলোর ভিতরে আছে
বা রেটের ক্ষেত্রে চ্যালেঞ্জিং হবে কিনা,
ইনশাল্লাহ রেট 100% রেট পুরা চকবাজার গ্যারান্টি, কারণ আমরা নিজেরাই মাল করে নিজেরাই সেল করি এবং না কোনো হ্যাঁ নেই।
যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন। আচ্ছা আচ্ছা, কোনো ডবল কোন হ্যান্ড নাই না ভাই? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দেখেন।
এবং প্রত্যেকটা মালে মধ্যে দেখা গেছে ইনশাল্লাহ রেটের জন্য 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা সরাসরি ইম্পোর্টের কাছ থেকে চুড়ি নিতে চান আজকে ভিডিওটা দেখে
এই যে দেখেন একটা শুধু মাল আপনাকে দেখাচ্ছি, এগুলো এক একটা মালের ভিতরে 6-7টা করে ডিজাইন হবে।
6-7টা ডিজাইন হবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে 6-7টা ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা আচ্ছা,
মনে মনে দেখা গেছে আমি আপনাকে দেখানোর মতো না,
6 পিস 12 পিস সকল ধরনের চুড়ি কিন্তু পাবেন।
এভরিথিং সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা
চুরি জগতে মনে ইনশাল্লাহ যে আসুক, একবার আসবে সে বারবার আসতে হবে, যতকাল দিন ব্যবসা করবে ততদিন সে আমার কাছে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি, যা দেখতেছি সব কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি।
এই দেখেন এগুলো সবগুলা চুড়ি, এই যে দেখেন হোয়াইট গোল্ড এগুলো,
হুম হুম, প্রত্যেকটা এরকম প্যাকেট সহ থাকবে,
হ্যাঁ এগুলো হোয়াইট গোল্ড। এগুলো শুধু আজকে সিনারি ব্র্যান্ডের মালগুলো দেখাচ্ছি আপনাকে, এখানে সবগুলা সিনারি।
হোয়াইট গোল্ড। আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম, কোয়ালিটি সম্পূর্ণ পাথরের চুড়ি, ভারীও কিন্তু আছে, দেখেন ভারীও আছে।
হ্যাঁ 100% এগুলো বাড়ি মাল। এই যে দেখেন 8 পিস
যেমন একটা চুড়ি ভাই, 8 পিসের চুড়ি, একটা আইডিয়া দেন, ভারী কিন্তু ভাই, দেখেন 240, 8 পিস, 8 পিসের দাম 240 টাকা।
240, ওয়ানলি 240, 8 পিস। 6 মাস 100% কালার গ্যারান্টি। যদি 6 মাসের একদিন আগে কালার যাবে সে নিয়ে আসবে, আমি আপনাকে চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এবং কিনা শুধু ওইখানে না, সবাই আসবে ইনশাল্লাহ।
বা এই চুড়িটা মনে করেন এই শুধু যারা চুড়ি নিবে 1 লাখ টাকার, সে কেমন জিতবে আপনার কাছ থেকে নিয়ে?
ইনশাল্লাহ 1 লাখ টাকা চুরি যদি নিয়ে সে কিনে অন্তত কম করলে 20,000 টাকা, 20,000 100% ইনশাল্লাহ।
20,000 টাকা জিতবে। মফস্বলের তুলনায় আপনারা 20,000 টাকা জিতবেন, চকের তুলনায় মিনিমাম 5-10 হাজার টাকা জিতবেন।
হ্যাঁ অবশ্যই, কারণ ভাই আমার সেল চক বাজার হয়, শুধু মনে হয় দেখা যায় মোপাশাল তা না, আমি চকের বহু দোকানদার কাছে আমি মাল বিক্রি করি।
আচ্ছা, যেহেতু ভাইরা ইম্পোর্ট করে সবচেয়ে কম পাবে। আচ্ছা, হুম হুম হুম, যারা নিতে চান চলে আসেন। জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছি, এটা সন্ধানমূলক ভিডিও।
এই যে দেখেন
এটা কয় পিস? 12 পিস নাকি?
8 পিস এবং 240।
কয় টাকা দাম ভাই?
এবং কিনা শুধু আমার কাছে প্রত্যেকটা চুড়ির ভিতরে 24, 22 থেকে শুরু করে 34 সাইজ পর্যন্ত চুড়ি পাবে।
240, 35 টাকা জোড়া পড়বে। 34 সাইজে রয়েছে।
হ্যাঁ এটা আসলে মনে হয় দেখা গেছে পুরা চকবাজার খুঁজে 2-4টা দোকানে পাবে কিনা সেটাও সন্দেহ আছে।
ওকে, কালেকশন দেখেন ভাই। হুম হুম হুম,
24 থেকে শুরু করে 34 পর্যন্ত।
প্রত্যেকটা এরকম কভার সহ পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে
আচ্ছা দেখেন চমৎকার।
এগুলো সব সিনারি ব্র্যান্ডের। সিনারি ভিতরে শুধু আমি আপনাকে কিছুই আইটেম দেখাচ্ছি কাস্টমারদের ক্ষেত্রের জন্য।
হুম হুম হুম, সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে যারা চুড়ি নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখবেন, এই প্রতিষ্ঠান কিন্তু হারিয়ে যাবে না। দেখেন চমৎকার ভাই, যেটা দেখেন সেটা আলাদা, মানে এখানে বাক্স বাক্স সব আলাদা আলাদা চুড়ি।
প্রত্যেকটা এখানে প্রতিটা বক্স আলাদা ডিজাইন, শুধু আমাদের এখানে অর্ডার গুলো নেওয়া হয়, এরপর ডেলিভারি দেওয়া হয় অন্য জায়গার থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন এদিকে আসেন জয়পুরি আইটেমের চুড়ি,
দেখেন আজকে ভিডিওতে পাথরের চুড়ি দেখান, কালেকশন দেখেন, জয়পুরি দেখে দেন তো ভাই।
এগুলো সব জয়পুরি আইটেমের চুড়ি।
এই যে দেখেন, যে কোনো বিয়ে শাদী পার্টি অনুষ্ঠানের জন্য অনলি 320 টাকা।
এটা কিন্তু দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 320 টাকা জয়পুরি।
কালার হবে 8 থেকে 10টা।
এটা কালার গ্যারান্টি কেমন?
এগুলো জয়পুরি আইটেম, এগুলো কালারের কোনো সমস্যাই হবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে 220 টাকা অনলি।
220 টাকা পুরা মুঠ, পুরা মুঠ 220 টাকা।
হ্যাঁ, পুরা মোট 220 টাকা। এরা যদি কাস্টমাররা চায় অনলি জোড়া জোড়া সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এত মোটা না ভাই?
কালার হবে 7 থেকে 8টা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা পুরা মোট।
এটা আছে আপনার, এটা আছে 180।
আপনি জাস্ট
আমি একটা ডিজাইনে শুধু এক, হ্যাঁ এটা আছে অনলি 180 টাকা, 8 পিস 180।
প্রত্যেকটা দেখানো যাবে না, কারণ আপনি অনেক বড় ভিডিও হয়ে যাবে। 180 টাকা। আচ্ছা, 8 পিস 180 টাকা।
হ্যাঁ, এরপর দেখেন এগুলো আছে 4 পিস 150 টাকা,
ওকে ভাই। হুম হুম, 150 টাকা 4 পিস জয়পুরি, জয়পুরি চুড়ি।
জয়পুরি 4 পিস 150 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা মাল নতুন মাল, নতুন অনেকগুলা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
আচ্ছা, এগুলো দেখা, এটা কি ছিল?
এগুলো ফার্লের, জয়পুরের ভিতরে ফার্ল চুড়ি।
পালে পাল থাকে না ভাই? আচ্ছা আচ্ছা, প্যাকেট সিস্টেম রয়েছে।
এই যে দেখেন,
এরকম দুই জোড়া করে রয়েছে না ভাই?
হ্যাঁ দুই জোড়া চুড়ি 160 টাকা।
দুই জোড়া চুড়ি রয়েছে এরকম দুই জোড়া। আচ্ছা,
এরপর আপনার ভেলভেট চুড়ি আছে, ব্রাইডাল আছে।
এগুলো সব পাথরের চুড়ি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান ভেলভেট।
দেখেন একটা করে দেখেন। আচ্ছা আচ্ছা, বেলভেট চুড়ি। ওকে,
এটার ভিতরে কালার হবে 10 থেকে 12, 10-12টা কালার হবে।
ওকে ভাই।
প্রত্যেকটা বক্সের ভিতরে সাইজ মিক্স থাকবে।
হুম, তারপরে
এই যে দেখেন, আমি আপনাকে একটা মাল দেখাচ্ছি, 468।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো
প্রত্যেকটা মালের ভিতরে কালার হবে, কালারের সাথে সাথে আপনার বক্সের ভিতরে সাইজ আছে।
মানে এখানে যা সব বেলভেট চুড়ি ছিল।
এগুলো সব ভেলভেট।
তারপরে ভাই, আচ্ছা এখানে ভাই আরো কি দেখানো বাদ আছে নাকি? এটা কি দেখাইছে?
বহু আইটেম আছে ভাই, আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, দেখাইতে গেলে মনে হয় ভাই অনেক সময়ের ব্যাপার আছে।
হ্যাঁ, আমার কাছে ভালো লাগতেছে। আচ্ছা মানে এখানে যা দেখতেছি সব কিন্তু পাথরের চুড়ি, ভেলভেট চুড়ি, জয়পুরি চুড়ি না ভাই?
এই যে দেখেন, এগুলো সব জয়পুরি আইটেম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, এখানে অন্তত কম করলে 50টা ডিজাইন আছে।
এই সাইটে যা দেখতেছি সব জয়পুরি চুড়ি। এত কালেকশন যা নিতে চান সরাসরি ভিজিট করেন। নতুন মাল আসছে ভাই, এগুলো খুলবেন কবে?
এরপর আপনি আসেন, এই যে এগুলা সব নতুন মাল, এগুলা সব গলার সেট।
এগুলো খুলবেন কবে?
এগুলা ইনশাআল্লাহ শনিবার অথবা রোববারের মাল খুলবো, যারা নতুন করে আসবে তাদের জন্য, যারা দেখেনি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। এগুলো কি ছিল?
এই যে দেখেন, এগুলো হচ্ছে সিটি গোল্ডের গলার সেট,
এগুলো কি পাওয়া যাবে?
100%।
আচ্ছা আচ্ছা, সিটি গোল্ড আছে।
এগুলোর ভিতরে দেখা যায় বহু ডিজাইন আছে, শুধু এইটুকু না, এগুলোর ভিতরে আপনার ডিজাইন আছে প্লাস এবং না Family set.
হুম হুম হুম, অরিজিনাল গোল্ড প্লেট দেখেন। আচ্ছা আচ্ছা, অরিজিনাল গোল্ড প্লেটের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, 220 টাকা পুরো সেট।
এই যে এটা আছে অনলি 220, 220 টাকা নথ, বেসলাইট, টিকলি, গলার, একদম একদম ফ্যামিলি সেট, যেটাকে আমরা বলি ফ্যামিলি সেট বলে আমাদের সমস্ত কাস্টমাররা দেখে।
হুম, সব পুরো কমপ্লিট। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এগুলো হয়তো বহু ডিজাইন আছে এবং ছোট বড় সাইজ আছে।
তারপরে ভাই
এখানে আছে লং সীতাগুলা,
লং শীত, ওইটা এটাও নিয়ে আসছেন এখন?
এগুলো এখনো নতুন, এগুলো এখনো নিচে নামায়নি, আমাদের দোকানগুলোতে যায়নি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটাও ফ্যামিলি সীতা, গলা, গলার ডাবল, বেসলাইট, টিকলি, টায়রা, অলয় সব।
ফ্যামিলি সীতা। ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা 450,
450 টাকা। এগুলো কিন্তু পেয়ে যাবেন।
450 টাকা দিয়ে অল সেট পাইতেছে, দুইটা গলা সেট পাইতেছে।
হুম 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 হুম, এগুলো আপনারা কিন্তু ভাই মিনিমাম 1000-1200 টাকা সেল করতে পারবেন, যেহেতু এগুলো কোয়ালিটি সম্পূর্ণ না ভাই,
এরপরে দেখেন, ও আরে এগুলা একটা সেট বিক্রি করবে 1000-1200 না, আরো ভালো রেটে বেশ সেল করতে পারবে।
পুতুলের বক্স করে
হ্যাঁ, এগুলো মনে দেখা যায় রিটেলে গেলে মনে দেখা যায় একটা বিয়ে সেট অলওয়েজ সব পাচ্ছে উনি।
এগুলো সব বিয়ের সেট ছিল, এগুলো ছিল গলার সেট। আসেন ভাই আমরা দেখাই, একটা একটা দেখাই, দেখে যান।
এরপর দেখেন এদিকে আমার কয়টা ব্রাইডাল সেট চুড়ি আছে, এই যে স্টোনের, এগুলো আছে ব্রাইডাল ছোট, এগুলোর ভিতরে আরো বড় আইটেম আছে, আমি বড়টা দেখাচ্ছি, এটা ছোটটা অনলি 170 টাকা মোট।
ও আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 170 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আসেন
কালার হবে 15-16টা কালার হবে। প্লাস এদিকে আসেন, এগুলা গোল্ডেন চুড়ি,
সব চুড়ি, সব সিটি গোল্ড চুড়ি, সিটি গোল্ড চুড়ি ফুল ভিডিও।
এগুলা বেস লাইটের, এই দেখেন এগুলা সব বেস লাইট, এগুলা নিউ আইটেম, এগুলা সব নিউ আইটেম বেস লাইট।
ও আচ্ছা, ব্রেসলেট। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন এই যে ব্রাইডালের ভিতরে আরো কিছু ব্রাইডাল, এটা আছে 200, এটা গলার সেট।
হুম হুম, এগুলো তো নতুন আসছে দেখেন।
এগুলো ভাই অন্তত কম করলে 1000টা ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এগুলো আপনার কাছ থেকে নিলে কেমন জিতবে, কম পাবে সবার সাথে?
এটা 220 টাকা, এক একটা সেট 400-500 পর্যন্ত সেল করে এগুলা।
আচ্ছা, গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
100% গ্যারান্টি, 6 মাস কালার গ্যারান্টি, 6 মাসের ভিতরে কালার চলে যাবে, নিয়ে আসবে, আমি চেঞ্জ করে দিবো। এই যে এগুলোর ভিতরে মিনাকারি আছে, এই যে মিনাকারি,
অনেক কোয়ান্টিটি আছে দেখেন, অনেক কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা,
এই যে মিনাকারি, এগুলো মিনাকারি বলা হয়।
এগুলো কিন্তু সব সিটি গোল্ড, অরিজিনাল সিটি গোল্ডের মাল পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেহেতু উনি ইম্পোর্টার, অবশ্যই আপনি কমে পাবেন।
এর পরবর্তী
আলোচনা সাপেক্ষে আসেন। যারা বড় বড় ব্যবসায়ী রয়েছেন ভাই, অনেকে বড় বড় ব্যবসায়ীরা তারা জায়গা খুঁজে পায় না, আপনারা আসল জায়গা আসেন, এসে দেখে যান, পেয়ে যাবেন। দেখেন ভাই।
রবিউল ভাই দেখেন এগুলো ব্রাইডাল, এগুলো ব্রাইডাল সেট, এগুলোর ভিতরে কালার আছে ভাই রবিউল ভাই।
আচ্ছা ওকে ভাই, মাথা দিবেন না ভাই?
হ্যাঁ, মাতাজি ব্যান্ড, এগুলো আছে 260 টাকা।
260 টাকা এটা 260 টাকা পুরা সেট।
এই সেটটা 260 টাকা ভাই, 100% ইন্ডিয়ান, কোনো
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন মাথা ব্র্যান্ডের।
ভালো দামে সেল করতে পারবে। এগুলোর ভিতরে কালার হবে 7-8টা করে। এবং এটা দেখেন, এটা হচ্ছে, এটা ব্রাইডাল।
গতবার ভিডিওতে এরকম হিট হয়েছিল ভাই, চমৎকার।
এই মালগুলো ভাই, এই মালগুলো কি পরিমাণ চলে বলা ভিন। এই যে আপনি আমার উপরের দিকে তাকান, এগুলো সব ব্রাইডাল চুড়ি, প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
ও আচ্ছা আচ্ছা,
শুধু এখানে আমাদের
ওকে ভাই, তারপরে ভাই?
এগুলোর ভিতরে 8টা কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 8টা কালার থাকবে,
কালার গুলো আমি দেখাতে পারতেছি না, এই যে দেখেন এই কালার, এখানে কিছু কালার আছে,
একটা কালার, 8টা কালার থাকবে না ভাই?
8টা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্রাইডাল সেট, এগুলো কিন্তু নিতে হবে, সব কিন্তু ইন্ডিয়ান হবে, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ, ব্রাইডাল সেট চুড়ি। এবং কিনা দেখেন 100% ইন্ডিয়ান। আমাদের প্রত্যেকটা অন্য কোনো দেশি অথবা চায়না কোনো মাল আমাদের কাছে পাবেন না, সবগুলো ইন্ডিয়ান মাল পাবেন।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন এগুলো ঝুমকা চুড়ি, হিট আইটেম, অনলি 180, 4 পিস অনলি 180 টাকা।
180 টাকা।
যারা নিবে এগুলো সেট সেল করতে পারবে এবং এরা যে কোনো সেটের সাথে সাজিয়ে সেল করতে পারবে। কালার হবে প্রত্যেকটা মালের 4টা করে কালার হবে।
ওকে ভাই, তারপরে
ডিজাইন আছে কম করে 15-20টা রবিউল ভাই, আমি শুধু কয়েকটা ডিজাইন
এগুলো সবই কিন্তু এই মানে সেট চুড়ি না ভাই?
সবগুলো ঝুমকা চুড়ি এগুলো।
ঝুমকা সেট চুড়ি। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনলি 180, 4 পিস 180, 90 টাকা জোড়া,
180 টাকা, 90 টাকা জোড়া পড়বে, 150 টাকা মিনিমাম সেল করতে পারবেন এক জোড়া। দেখেন মাত্র 90 টাকা জোড়া পড়বে। ওকে ভাই, আচ্ছা কালার দেখেন ভাই, কালার দেখেন, সব একই দাম না ভাই?
অনলি 90 টাকা। কালার হবে, কালার হবে। এটা হচ্ছে রোজ কালার, এটা হচ্ছে ব্ল্যাক, গোল্ডেন, 5-6টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এই মালগুলা রবিউল ভাই, এই মালগুলা টোটালি
ওকে ভাই, দেখেন
এটা আছে 12টা 12 কালার, এক একটা বক্সে 130 টাকা অনলি
12টা 12 কালার। আচ্ছা আচ্ছা, 130 টাকা, অর্থাৎ 75 টাকা পড়ে, সরি 130 টাকা মানে 65 টাকা পড়ে, 65 টাকা, 65 টাকা।
ভাই। 130 টাকায় পুরা সেটের দাম, 130 টাকা পুরা সেটের দাম। এখানে 12 পিস মাল আছে।
ওকে ভাই,
এরপরে দেখেন আপনি এগুলো আছে, অ্যান্টিকের ভিতরে এটা আছে 140,
140, 140 টাকা পেয়ে যাবেন আপনারা এই আইটেমটা।
140। এই যে দেখেন 24, 26, 28, 30, চারটা করে সাইজ আছে।
140, 140। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে হুম হুম
এগুলোর ভিতরে কালার আছে। এরপরে অ্যান্টিকের ভিতরে আরো বহু আইটেম আছে, যেমন এই যে মালগুলো আছে, এটা আছে 120 টাকা, 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, 120 টাকায় পুরা সেট।
এই দেখেন পুরা সেট, একবারে যে কোনো দোকানদার রিটেলে নিয়ে এটা 100, 200, 250 টাকা বেচা কোনো ব্যাপারই না।
যেহেতু ভাই এটা মানে কোয়ালিটি সম্পন্ন, প্লাস্টিক না, এটা তো প্লাস্টিক না।
আর 100% যে কাস্টমাররা যারা দেখতেছেন, আমার কথা হচ্ছে না অ্যান্টিক যারা দেখতেছেন ভাই, অন্তত এসে একবার দেখে যান, দেখার পর বুঝতে পারবেন কি আছে এখানে।
আচ্ছা, হুম হুম হুম।
এখানে আমি আপনাদেরকে দেখানোর মতো আমার 5% মাল দেখানোর মতো আমার ব্যবস্থা নেই।
আচ্ছা আচ্ছা, যারা চাচ্ছেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাল কিনতে, তারা আসবে ভাই। খোলো তো, একটু খোলো, একটা খোলো, একটা খোলো
অবশ্যই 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 ভাই। এই যে দেখেন কালার, এখন আমাদের মাল আসা টোটালি শুধু আসতেছে, সেল হচ্ছে।
ভাই। কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি নিতে হলে আপনাকে আসতে হবে।
220 টাকা পুরো
220 টাকা প্রাইস, দুই সেট রয়েছে।
দুই সেট চুড়ি রয়েছে, কালার আছে 6 থেকে 7টা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখো এইগুলো চুড়িগুলো ভাই দোকানে রাখলে দোকানে সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এই যে দেখেন
দেখেন চমৎকার ভাই, স্টোন গুলো খুব সুন্দর না ভাই?
ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড
খোলেন ভাই, খোলেন খোলেন, দর্শকদের খুলে দেখেন যাতে করে ভালো করে বুঝতে পারে ভাই।
240, ব্ল্যাক ডায়মন্ড, কালার বডি কোনো কিচ্ছু হবে না, আজীবন গ্যারান্টি,
240 অর্থাৎ 120 টাকা। হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
আজীবন গ্যারান্টি। এর ভিতরে 6-7টা কালার হবে,
600 টাকা কালার থাকবে। এক জোড়া এক জোড়া সেল করতে পারবেন, এক জোড়ায় 200 টাকা সেল করতে পারবেন।
এক জোড়া করে সেল করতে, এক জোড়া 200 টাকা তো এটা সর্বনিম্ন।
হুম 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 হুম, চমৎকার।
এই যে দেখেন Black diamond,
Black diamond. আচ্ছা আচ্ছা, লক করা পাথর না ভাই?
180। প্রত্যেকটা স্টোন লক স্টোন, একটা স্টোনও পড়বে না, এবং কিনা প্রত্যেকটা মালের ভিতরে 6-7টা করে কালার হবে।
লক করা পাথর। দেখেন ভাই, এই ভিডিওটা দেখার জন্য অনেকে অপেক্ষা করতেছে যে ভাই চুড়ি ইম্পোর্টের কাছ থেকে নিতে পারবো কিনা।
এই যে দেখেন কি দেখাচ্ছি, শুধু একটু দেখেন, হয়তো সময়ের ব্যাপার।
চমৎকার,
260, 4 পিস 260, 130 টাকা।
4 পিসের দাম 260 টাকা। হুম হুম হুম। দেখেন স্ক্রিনশট নেন, সরাসরি চলে এসে নিতে পারবেন।
এই যে দেখেন হোয়াইট গোল্ড,
আচ্ছা, এটা কি ভাই করলেন ভাই? ঈদের সময় সেই অনেক চলাচলে ভাই এই প্রোডাক্টটা।
হোয়াইট গোল্ড
আসলে আমার ছোট ভাইয়ের দোকান আছে তো, অনেক চলাচলে এই প্রোডাক্টটা।
180,
চমৎকার ভাই, 180 ভাই।
180, কোনো কথা নাই। যারা আসবে ইনশাল্লাহ মনে মনে দেখ, ইনশাল্লাহ রেট আমি যখন যেটা বলতেছি এটাই ফাইনাল, মনে হয় ইনশাল্লাহ আসবে আরো কম পাবে।
দাম কি আরো কিছু কম পাবে কিনা? যদি আমি আরো কম পাবে। ওকে ভাই, জাস্ট একটা আইডিয়া দেওয়া।
একটা এটা
আমার কথা ভাই, চকের রেটে পাবে কিনা, এটা সবচেয়ে বড় কথা। চকের রেটে মানে আপনি চকে যেভাবে সেল করেন সেভাবে পাবে
এই চকের রেটে পাবে, হ্যাঁ ওইভাবে পাবে, কারণ আমার কাস্টমার প্রয়োজন আছে, কাস্টমারের কাছে আমার সেল করা।
ভাই। মফস্বলের লোকরা চায় ভালো ব্যবসায়ী, যারা যেখান থেকে কিনে দিতে পারবে।
হ্যাঁ 180।
180 টাকা। দেখেন,
এই যে দেখেন
হুম হুম হুম, চমৎকার।
অ্যান্টিক বেঙ্গল, এটার ভিতরে 7-8টা কালার হবে, 8 পিস মাল 160 টাকা অনলি।
এন্টিক বেঙ্গল। আচ্ছা, 160 তারপরে
এরপরে দেখেন এগুলো ভিতরে কালার হবে, হ্যাঁ স্টোন ফুল, হ্যাঁ এগুলো আছে 220।
পাথরের ভিতরে না ভাই, স্টোন থাকবে আর কি। ওকে, 220 টাকা,
এরপরে গাজরা এই মালটা আছে ওনলি 80, 960 টাকা ডর্জন, ওনলি 80 টাকা।
শুধুমাত্র 80। খোলতে একটা খোলতে দেখি শুধুমাত্র 80 টাকা ভাই।
এটার ভিতরে বেবি আইটেম
এই একটা চুড়ি, একটা উদাহরণ দেন, একটা উদাহরণ দেন ভাই, এই চুড়িটা আপনার কাছে কেমন কমে পাচ্ছে? আপনি দিচ্ছেন 80 টাকা, চকে কি 70 হবে?
ইনশাআল্লাহ। কি বলবো, আশা চকে না, এটা পুরা চক বাজারে যদি ইন্ডিয়ান মাল হয়ে থাকে 100 টাকা নিচে পাবে না।
70 হবে? আর আপনি দিচ্ছেন 20 টাকা কম জোড়া প্রতি, এরকম প্রত্যেকটা কমে পাবে।
80 টাকা, 960। হ্যাঁ ইনশাআল্লাহ
ওকে,
এটার মধ্যে কালার আছে।
কালার হবে। এই যে বেবি সেম রেট 960।
হুম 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 80 টাকা। দেখেন এগুলো কিন্তু আসলে বাচ্চাদের হাতে নিলে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ
দেখেন চমৎকার।
কালার হবে, বাচ্চাদের মালের ভিতরে কালার হবে, প্রত্যেকটা মালের ভিতরে 7-8টা করে কালার হবে।
রাখেন ভাই, রাখেন। এই গোডাউনে মানে আপনাদের শোরুম তো নিচে দোকান আছে, সেখানে সিটি গোল্ড দেখাবো। আজকে শুধু পাথরের চুড়ি দেখাচ্ছি ভাই।
এই যে দেখেন, এখানে দেখেন এগুলা সব অ্যান্টিক্স
আচ্ছা আচ্ছা, খোলো ভাই, খোলো, তাহলে খোলো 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 খোলো।
খোলা। এগুলা যারা কিনে সেল করে তারা আমাদের কাছে আসতে হবে অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনাদের স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন। দেখেন পুরা সেট 320 টাকা।
320 টাকা পুরো সেটের দাম,
দেখেন পুরা সেট 320 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন কালার দেখেন চমৎকার, হোলসেল দামে পেয়ে যাবেন।
এই দেখেন এটা আছে 280।
সত্য কথা বলতে কি, জাকির ভাই আগে রেট বলতো না, আবার রিকোয়েস্টে দিনাজপুর থেকে আসবে, তারা তো একটা ভরসা নিয়ে আসতে হবে, পাবনা থেকে আসবে একটা সাহস নিয়ে আসতে হবে।
আমি ভাই কোনো, এই যে দেখেন অনলি 180, অনলি 180।
180 টাকা খোলো তো ভাই, 180 টাকা। ওকে ভাই, দেখেন 180 টাকা।
এই যে দেখেন একটা সেট আমি খুলে দেখে, এটার ভিতরে
সেট চুড়ি যারা নিতে চান পুরো ভিডিও দেখতে হবে ভাই, আইডিয়া পেয়ে যাবেন ভাই।
180 টাকা প্লাস কালার হবে।
আপনার চক চক করতেছে, হুম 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 চক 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 করতেছে, দেখেন চমৎকার।
এই মালের ভিতরে কালার হবে 6টা কালার হবে। দেখছেন
মানে আপনার কাছে সেট চুড়ি অনেক আছে ভাই, ডিজাইনের শেষ নেই।
ভাই, সেট সুরের ডিজাইনের অভাব নেই।
হুম হুম হুম
এই যে দেখেন 280,
280 টাকা, 64।
শুধু ওনলি একটা ডিজাইনের একটা করে খুলতেছি আমি
ভাই এখন তো ডিজাইন সব পাবে না ভাই, না পরে আবার সব হয়তো পরে আসলে কিন্তু নাও পেতে পারেন।
100%। হ্যাঁ
এখন কিন্তু আসলে সব ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
এখন আসবেন প্রতিটা মাল পাবেন এগুলো। এখন আমাদের সেল হচ্ছে মনে বড় কাস্টমার গুলোর জন্য সবকিছু।
আচ্ছা আচ্ছা, হুম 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 দেখেন আপনাদের মালগুলো নিচ্ছে কারা?
এই দেখেন
বেশিরভাগ তো বড় পার্টি নিচ্ছে নাকি হোলসেলার, যারা এখান থেকে নিয়ে আবার পাইকারি দিতে পারবে?
হোলসেলার, হ্যাঁ হ্যাঁ আমাদের এখান থেকে নিয়ে পাইকারি সেল করবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা আছে গ্লাস, লুকিং গ্লাস বলা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে উপরে গ্লাস কিন্তু এটা 220 টাকা।
দেখেন হুম হুম চমৎকার, 220 টাকা পেয়ে যাবে। ওকে, কালেকশন দেখাতে গেলে ভাই ভিডিও হয়ে যায় 20 মিনিট, ভিডিও বড় ভিডিও দর্শক দেখেও না, সেজন্য তো ভাই স্টোন চুরি।
এরপর দেখেন এগুলো সব স্টোন চুড়ি, এগুলো সব ফুল পাথর চুড়ি, এদিকে ফুল অ্যান্টিক চুড়ি।
ওকে, হুম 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 অ্যান্টিক চুরি। আচ্ছা আচ্ছা, ওটাকে দেখাইছিলেন ভাই, ওটা চুরি চুরিটা, এই চুরিটা আমার কাছে ভালো লাগছে।
না ভাই আসলে ভাই প্রতিটা দেখাতে গেলে তো বহু সময়ের ব্যাপার আছে।
এই চুরিটা, হ্যাঁ এই চুরিটা দেখিয়ে দেন।
এই যে দেখেন এটা অ্যান্টিকের রোজ গোল্ড, রোজ পালিশ, হ্যাঁ রোজ গোল্ড বলা হয়।
অ্যান্টিকের রোজ গোল্ড। খোলো তো দেখি। এই একটা চুড়ি আপনারা যদি না দেখেন মিস করবেন ভাই। আমার বিশ্বাস এখানে এক জোড়া এক জোড়া সেল করা যাবে। মোট আছে 3 জোড়া।
এগুলো এক জোড়া করে সেল করে
কত টাকা দিচ্ছেন ভাই? এখানে আছে মোট পুরো সেট 3 জোড়া, পুরো সেট 300।
260 টাকা। এই পুরা সেটের দাম 260।
আচ্ছা আচ্ছা, এক জোড়া এক জোড়া সেল করো।
আর ওনারা যদি চায় শুধু বালা হিসেবে সেল করতে পারবে।
এটা বালা হিসাবে সেল করবে না চুড়ি হিসাবে সেল? আচ্ছা আচ্ছা, চমৎকার।
বালা হিসেবে এটা 400-500 টাকা বেচা কোনো ব্যাপারই না।
প্রত্যেকটা লক পাথর না ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা পাথর লক পাথর।
দেখেন চমৎকার, সবকিছু সহ 260 টাকা।
এই যে দেখেন 60।
নিচে যারা চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ভাই, কালেকশন তো অভাব নাই।
এরপর এখানে ব্রেসলেট আছে, কিছু চুড়ি আছে, পাথরের অনেক আইটেম আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো এখনো পর্যন্ত খুলিনি, এগুলো আছে কাল হয়তো ইনশাল্লাহ কাল, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ শনিবার এগুলো খোলা হয়ে যাবে।
আচ্ছা, সুতরাং আসলে তো পাবে, আসলে তো দেখাতে পারবেন। আচ্ছা, কিছু সিক্রেট থাক, আসলে দেখাবেন ভাই। দেখেন তো ব্যাচলের সম্পর্কে ধারণা দেন ভাই, কিছুটা ধারণা দেন, যেহেতু আপনি নিজে ইম্পোর্ট করেন সবকিছু।
এগুলো সব এই যে দেখেন
হুম হুম। এর ভিতরে আচ্ছা।
মিং ফিন বলা হয় এগুলারে। গত বছর এবছর এই মালগুলো এখন এই বছর নিউ আইটেম, পুরো মিং ফিন গত বছর গেছে আর এই বছর আসতেছে আমাদের কাছে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
আর এই যে দেখেন এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে সাদার ভিতরে সাদা মালটি হবে, গোল্ডেনের ভিতরে গোল্ডেন মালটি হবে, ওনলি হোয়াইট হবে, ওনলি গোল্ডেন হবে।
কেমন কেমন বাক্স কেমন? এক বাক্স কয় টাকা দাম বা পিস কত করে?
এগুলা ফিস হচ্ছে অনলি 90 টাকা, অনলি 90 টাকা।
90 টাকা পিস পড়বে।
এক একটা বক্সের ভিতরে আমাদের 30 পিস করে আছে, 24 পিস করে আছে, যার যতটুকু কোয়ান্টিটি লাগবে।
আচ্ছা আচ্ছা। হুম।
50 বক্স লাগবে 50 বক্স দেওয়া যাবে, 2 পিস 10 পিস লাগবে 10 পিস দেওয়া যাবে, যা লাগবে তা দেওয়া যাবে।
এখানে সব ব্রেসলেট, ব্রেসলেট হোলসেল দামে পাবে।
এই যে দেখেন এগুলো আছে রিয়েল স্টোন ব্রেসলেট, 1800 টাকা ডজন।
হুম হুম হুম। ওকে, আচ্ছা। আর বড়দেরও তো ব্রেসলেট পাওয়া যাবে না ভাই?
হ্যাঁ বড়দের ব্রেসলেটও আছে, এই যে বড়দের ব্রেসলেট, এই যে বড় ব্রেসলেট 140, 1680, 140, 1680।
হুম হুম। 140 টাকা।
এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে। এই যে সব এগুলো ব্রেসলেট, নিচে সব বড়দের, উপরে সব বাচ্চাদের। এই যে দেখেন বড়দের। এবং কিনা এগুলা অলরেডি এগুলা আজকে পুরা দিনে সেল করছি, খালি হয়ে রয়েছে, দেখতেছেন আপনি পুরা খালি।
আচ্ছা। হুম।
এগুলো পুরা সকালে, কালকে আবার মাল খুলবে, এখানে বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জাকির ভাই, দর্শক উদ্দেশ্যে কি বলুন ভাই?
দর্শকের উদ্দেশ্যে এই কথাই বলবো ভাই, বাংলাদেশ 64 জেলা আমরা সেল করি।
আচ্ছা।
অনেক বড় বড় হোলসেলাররা আছে আমাদের কাছে, কিন্তু আসলে এই ভিডিওটা করা যাতে বাংলাদেশ 64 জেলায় সবাই দেখতে পারে, বুঝতে পারে এখানে একটা বড় শোরুম আছে, যাতে এবং কিনা এইটুকু গ্যারান্টি দেবো, পুরো চকবাজার থেকে মাল কিনলে অন্তত দেখা গেছে মোফাসল থেকে কেনার চেয়ে সে চকে আসলে আমার কাছে লাখ টাকা কমসে কম 20,000 টাকা সে সেভ পাবে।
হুম হুম হুম। আচ্ছা, সেভ পাবে,
এবং কিনা চকবাজার থেকেও যদি কিনে তাও অন্তত কম করে 2-4-5 হাজার টাকা কম পাবে, গ্যারান্টি।
কম পাবে, মানে যেভাবে চাইবে সেভাবে পাইবে।
যেভাবে চাইবে এভাবে পাইবে। এবং কিনা যদি আমাদের এখান থেকে কন্ডিশন করে ভাই, কন্ডিশন খরচ আমরা আমাদের থেকে দিয়ে দেবো। এটা শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের উদ্দেশ্যে, তাদের জন্য
অর্থাৎ মানে 20,000 টাকা যদি মাল ক্রয় করে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ লাগবে না।
কুরিয়ার চার্জ লাগবে না।
আমি সুন্দর করে এরকম প্যাকিং করে পাঠিয়ে দিই।
এই যে এগুলা কার্টন আমাদের কাছে বাইরে দেখবেন বহু কার্টন আছে, আমরা ওই কার্টন আমাদের কাছে ফ্রি ভাবে আমরা কাস্টমারকে হেল্প করিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, প্রোভাইড করেন।
এবং কিনা এগুলো প্রত্যেক ইন্ডিয়ান কার্টন, এই কার্টনে মাল দিলে কোনো মালে কোনো ক্ষতি হবে না
হুম হুম হুম। অর্থাৎ কুরিয়ার চার্জ লাগবে না। Dhaka xyz এর কথা বললে অথবা দাম জানতে কথা বললে অথবা রবিউল ভিডিও দেখে আসছি, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাল কিনলে।
ইনশাল্লাহ ওইটা।
আর অনেকেই বলছে ভাই মাল কিনতে হলে এই চুড়িগুলো যেগুলো দেখাইছেন মানে কিভাবে নিতে হবে, কয় মুঠ নিতে হবে, মানে সর্বনিম্ন?
এগুলা প্রত্যেকটা বক্সে 6 পিস করে আছে, 12 পিস করে আছে ভাই, যার যখন প্রয়োজন, যতটুকু প্রয়োজন।
এখন আমাকে নিতে হবে কত পিস?
3 পিস নিতে পারবে, 3 পিস 6 পিস হ্যাঁ নিতে পারবে।
তিনটা নিতে পারবো, মানে 24, 26, 28 এই তিনটা নিতে পারবো।
24, 26, 28, 30 যদি প্রয়োজন থাকে সে 30 নেবে, যদি প্রয়োজন না থাকে তাহলে দরকার নেই।
ওকে ঠিক আছে ভাই, জানিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসুন।